আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি এখন অনেকটাই ভালো আছি। বাসায় চিকেন পকেটের রেসিপি করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি যেভাবে চিকেন পকেটটা বানাই রেস্টুরেন্টের স্বাদ ভুলে যাবেন, একবার বাসায় অবশ্যই ট্রাই করবেন। খুব সিম্পলভাবে তৈরি করি আমি এই রেসিপিটা। তো প্রথমে আমি মেয়োনিজ রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে অলরেডি মেয়োনিজের রেসিপি আছে, তবে এটা একটু ভিন্নভাবে তৈরি করেছি তাই দেখিয়ে দিলাম। প্রথমে এখানে আমি একটা সিদ্ধ ডিম নিয়েছি এবং সাথে নিয়েছি 4-5টার মতো রসুনের কোয়া মাঝারি সাইজের। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো আর 2 চা চামচ চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো ইউজ করবেন। আর রসুনের কোয়াটা স্কিপ করতে পারেন, কারণ আমার পছন্দ, তাই আমি রসুনের ফ্লেভারটা ভালো লাগে এজন্য আমি নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 টেবিল চামচ ভিনেগার, 1 টেবিল চামচ হট টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস এবং 1 টেবিল চামচ তেল ইউজ করেছি। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবুর রসটা ইউজ করতে পারেন। তো আমার মেয়োনিজ অলরেডি তৈরি হয়ে গেছে। কি কি উপকরণ নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে 1 কাপের মতো মুরগির মাংসটা আমি টুকরো করে কেটে নিয়েছি, রসুন কুচি করে কেটে নিয়েছি, ধনেপাতা নিয়েছি পরিমাণ মতো। আর এখানে নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি এবং একটা টমেটো আমি বীজ ফেলে এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে ক্যাপসিকাম ইউজ করতে পারেন। তো আমার ঘরে যেই সবজিটা আছে সেটাই আমি নিয়েছি। তো চুলাতে একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ মতো একটু তেল ইউজ করেছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা নেড়ে চেড়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কি সুন্দর একটা ফ্লেভার এসেছে, রসুনের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তো আমি মাংসটা দিয়ে দিয়েছি। রসুনের সাথে মাংসটা খানিকটা সময় নেড়ে চেড়ে ভেজে নেব। কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন অলরেডি কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং মাংসটা থেকে পানি ছাড়া শুরু করেছে। আমি কিন্তু অনেকটা সময় ভেজে নিয়েছি। এখন আবার 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আপনারা খেয়াল করে দেখবেন আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস বা মশলা কিন্তু একসাথে দিচ্ছি না, একটা একটা করে দিচ্ছি আর কিছুক্ষণ পর নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি কিছুটা সময় নিয়ে। তো এর আগে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন লবণ দেওয়ার পর আবার কিছুটা সময় নেড়ে চেড়ে দিয়েছি। এখন আবার দিয়ে দিলাম 1 চা চামচের মতো মিট মশলা। তো কিছুটা সময় মশলার সাথে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি সামান্য পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দেওয়ার পর এখানে আমি 1 চা চামচের মতো চিনি অ্যাড করেছি। আবার কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় সেদ্ধ করে নেব। দেখুন আমার মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি এখানে কিন্তু নেড়ে চেড়ে মাংসটাকে আরও ছোট ছোট করে নিয়েছি কেটে কেটে। দেখুন এখন আমি পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। আমি যে সবজিগুলো নিয়েছি এই সবজিগুলো কিন্তু রান্না করার বেশি প্রয়োজন নেই, শুধু পেঁয়াজটা আগে দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজটা সামান্য একটু সেদ্ধ করার জন্য, কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য। তো বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একসাথেই দিয়ে দিলাম, জাস্ট কিছুটা সময় নেড়ে চেড়ে নামিয়ে নেব।
আমি কিন্তু এগুলি রান্না করতে বসাইনি, তো ওইভাবেই আমি নামিয়ে নেব। আমার মশলার সাথে সব ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার ফাইনাল লুক। এখন আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এই তো আমার ইটা পুরটা রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালারফুল। তো এখানে আমি ব্রেড ক্রাম নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। এই তো আর একটা রুটি বানানোর পিঁড়ি নিয়েছি সাথে। আর এই তো দেখাচ্ছি আমি। আর এখানে আমি ব্রেডের দুইটা স্লাইস নিয়েছি। এখন আমি সাইডের অংশ, ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে দেব। এই তো চারো সাইডের অংশটা। আমার বাসায় টাটকা ব্রেড ছিল না, ব্রেডটা ফ্রিজে ছিল, তাই একটু সমস্যা হচ্ছিল। এই চিকেন পকেটটা বানানোর জন্য অবশ্যই টাটকা ব্রেডটা ইউজ করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। ফ্রিজে রাখার কারণে ব্রেডের যে ময়শ্চারটা সেটা শুকিয়ে গেছে, যার দরুন আমার অনেকটাই সমস্যা হচ্ছিল। আপনারা এটা দেখে ভয় পাবেন না কিন্তু। ওই টাটকা ব্রেডটা দিয়ে বানালে এই পকেট ব্রেড খুব সুন্দর তৈরি হয়। তো আমি বেলুন দিয়ে হালকা হাতে চেপে নিয়েছি। আমি জাস্ট দোয়া করছিলাম যাতে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যায়, একদম নষ্ট না হয় আমার কষ্টটা। তো এই তো আলহামদুলিল্লাহ আমার এই ব্রেডটা পকেটের জন্য রেডি। তো এইভাবে আস্তে আস্তে আমি সবগুলো রুটি দিয়ে পকেটের ইটা তৈরি করে নেব শেপটা। তো আর এই বাকি অংশটা কিন্তু আমি ফেলবো না, এটা দিয়ে আমি ব্রেড ক্রাম তৈরি করবো, এই জন্য রেখে দিচ্ছি। তো এখানে একটা ডিম ফাটিয়ে সামান্য লবণ দিয়ে ফেটে নিয়েছি আমি। আমার মেয়ে চলে এসেছে, তার সাথেও কথা বলতে হবে। ঠিক আছে জি আম্মু। প্রথমে আমি ব্রেডটা ডিমের ব্যাটারে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপর আমি এই ব্রেড ক্রামের উপরে দিয়ে চেপে চেপে ব্রেড ক্রামগুলো ব্রেডটার উপর লাগিয়ে নিচ্ছি। দেখুন এই যে এইভাবে হালকা হাতে কিন্তু নেড়ে লাগিয়ে নিতে হবে। এইভাবে আমি বাকি এই ব্রেডগুলো লাগিয়ে নেব। এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে হালকা হাতে করে ডিমটা লাগিয়ে নিয়েছি। এখন ব্রেড ক্রামে দিয়ে দিয়েছি। এই তো আমার এই পকেটের জন্য ব্রেডগুলো রেডি। তো আমি এখন এগুলো ভাজবো। চুলাতে একটা প্যানে আগে তেল গরম করে নিয়েছি। তো আমি এটা দুইটা দুইটা করেই ভেজে নেব। আর ব্রেডগুলি ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে ব্রেডগুলি ভেজে নিতে হবে। ব্রেডগুলো কিন্তু অলরেডি অনেকটাই ফুলে গেছে। এখন আমি ব্রেডগুলো উঠিয়ে নিচ্ছি। বাকি ব্রেডগুলো আমি সেমভাবে ভেজে নিয়েছি। তো এখন আমি এই পকেটগুলো শেপ দিয়ে নেব। এখানে আমি পকেটগুলো মাঝখান থেকে চাকু দিয়ে কেটে নেব।
তো আস্তে আস্তে হালকা হাতে আমি ছুরি দিয়ে এই পকেটগুলো কেটে নিচ্ছি। দেখুন মাঝখানে কি সুন্দর জায়গা হয়েছে, কারণ আমি এটা দুইটা স্লাইস দিয়ে তৈরি করেছি। তো মাঝখানে বাতাস ঢুকে ফুলে জায়গা তৈরি হয়ে গেছে। এইভাবেই চিকেন পকেটগুলো আমি তৈরি করে নেব। বাকিগুলোও কেটে নিচ্ছি। তো বাকিগুলো আমি কেটে নিচ্ছি। আমার আজকের পকেটগুলো তেমন একটা ভালো হয়নি, দুঃখিত। তবে আমি আরও যখন বানিয়েছি সব সুন্দর শেপগুলো সবগুলো খুব সুন্দর হয়েছে। তো আমি এখন এই চিকেন পকেটগুলো রেডি করে নিচ্ছি। তো আরেকটা আমি কেটে নিচ্ছি। এখন প্রথমে আমি কিছুটা মেয়োনিজ পকেটের গায়ে লাগিয়ে দিচ্ছি। তো এরপরে আমি বারবার বলছি কেউ কিছু মনে করবেন না, আমার মেয়ের সাথেও কথা বলতে হচ্ছে। আমার ভয়েস দেওয়ার সময় আমার মেয়ে আসবেই, আর তার আমার মোবাইলের সামনে কথা বলতেই হবে। তো এই তো আমি যে পুরটা বানিয়েছিলাম চিকেন পকেটের জন্য সেটা দিয়ে দিলাম, আর উপর থেকে একটু মেয়োনিজ উপরে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার ডেকোরেশন কমপ্লিট। এভাবে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, রেস্টুরেন্টের স্বাদ ভুলে যেতে হবে। খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায় এই পকেট রেসিপিটা। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন দেখছেন। আবারও চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।